আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম 1150 টাকার ড্রেস মাত্র 999 টাকায়। হ্যাঁ, 999 টাকায় জমজমের একদম জমজম সুইজ লোনের কালেকশন পাবেন। প্রতিটা কালেকশনই জাস্ট ওয়াও টাইপের কালেকশন। জাস্ট এই ভিডিওটা অনেক লং হতে পারে, বাট আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখলে সবগুলো দেখতে পারবেন এবং রেডিমেডের মধ্যে পাবেন, একদম ঝামেলাহীন। আপনারা জাস্ট ড্রেসটা নিবেন আর পরবেন, ঠিক আছে? অফিস গোয়িং আপুরা যারা আছেন, ভার্সিটি গোয়িং যারা আছেন, কোচিংয়ে যাচ্ছেন, রেগুলার বাইরে যাবেন, ঠিক আছে, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা আমাদের মোস্ট ডিমান্ডিং ভাইরাল একটা কালেকশন, মাত্র 999 টাকা। এটা তো মোস্ট ডিমান্ডিং, মানে এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে 38 থেকে একদম 50 পর্যন্ত আমাদের এই ড্রেসটা হবে। এই যে এই ড্রেসটা আছে এবং বাকিগুলো হচ্ছে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ড্রেস জাস্ট আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়, সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করে ফেলতে হবে খুব ফাস্ট ফাস্ট। এটা কি কি সাইজ আছে?
কোনটা আপু?
এটা হলুদ কালারটার,
হলুদ কালারের 42 হবে তিনটার, 38 হবে একটা,
আচ্ছা হলুদ কালার 42 হবে তিনটা, আর একটা হবে 46, ঠিক আছে?
আর একটা হবে 46।
মানে 38 থেকে 46 পর্যন্ত আপনার অর্ডার নিয়ে দিতে পারবেন। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের এক পিসই হবে ফ্রি সাইজ, এটা হচ্ছে 44 সাইজ পাবেন, ঠিক আছে?
42।
একদম জমজমের কালেকশন। এই ড্রেসটা মানে একজনই নিতে পারবেন, একজনের জন্য একদম সুপার ডুপার হিট কালেকশন। আর বাকি যেগুলো ফার্স্টে দেখাচ্ছি ওগুলো কিন্তু আগেই বলে দিলাম যে ওগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এবং এটা হচ্ছে আমাদের মাত্র 44 সাইজ, এটা মনে হয় দুই পিসের মতন আমরা দিতে পারবো। আর এটা তো আমি নিজে ড্রেসটা পরেছিলাম, 44 সাইজ আছে, আপনার চাইলে এটা নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা এক পিসই হবে, খুবই ডিমান্ডিং, খুবই ভাইরাল এই ড্রেসটা। আর এটা দেখেন মাশাআল্লাহ, এটা যে এত বেশি সুন্দর, নেকটা একটু দেখাই, এটা কিন্তু অনেক বেশি চাহিদা ছিল। আমি একটা লাইভ করার সাথে সাথে আমার মনে আছে এই ড্রেসটা শেষ হয়ে গেছিল। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন জমজমের মধ্যে, যারা অনেক বেশি ব্রাইট বা যে কোনো টোনের আপুরা আছেন তাদেরকেও এই ড্রেসটা পরলে খুব সুন্দর লাগে। এটার ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর এবং ড্রেসগুলো জাস্ট আপনারা একটা দেখেন, মানে ড্রেসগুলো এক একটা দেখার মতন। যাদের হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য খুব বেশি বেশি ড্রেস লাগে তারা এগুলো নিয়ে নেন। এক কথায় হচ্ছে 3-4 চারটা করে ড্রেস নিয়ে নেবেন, আপনার মনে করেন পুরো একটা 6 মাস বলেন 1 বছর বলেন, খুব ভালো একটা টাইম চলে যাবে। দেখেন বডিটা কত বেশি ঘের দেওয়া আছে এবং রেগুলার ওয়্যারের জন্য মানে আমরা এটার মধ্যে কোনো ডিজাইন রাখি নাই, কজ এত গর্জিয়াস ড্রেসগুলা, এটার জন্য আমি এটার মধ্যে কোনো ডিজাইন রাখি নাই, মানে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকবে, মানে খুবই মানে হয় না পাকিস্তানের একটা ভাইবস থাকা লাগবে, সেরকম একটা ড্রেসের মতো করে কালেকশন আমরা কিন্তু করে দিয়েছি এই কালেকশনগুলো। হ্যাঁ, এই ড্রেসের ওড়নাগুলো একটু খুলে দেখাও। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম মাস্টার্ড ইয়েলো কালার, ইয়েলো না মাস্টার্ড একটা ক্রিমিশ একটা কালারের মধ্যে পাবেন। এবং ওড়নাটা জাস্ট দেখেন, 5 হাতের একটা ওড়না, 5.5 হাতের একটা ওড়না পাবেন। নামমাত্র প্রাইস মাত্র 999 টাকা। এই অফার কোথাও পাবেন না। এটা মাত্র 2 পিস আছে, ঠিক আছে? আর যেটা ফার্স্ট এটা দেখাইলাম, এটা মাত্র এক পিসই আছে। এবার এটা দুপাট্টা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা পাবেন। তারপর দেখেন আরেকটা কালেকশন, এটারও কালেকশন ছিল, এটাও শেষ হয়ে গেছে। এটা মাত্র এক পিসের মতো আমাদের আছে। এবং প্যান্টটা দেখেন, প্যান্টটা প্রিন্টেড পাবেন এবং দুপাট্টাটা পাবেন অনেক বেশি সুন্দর একটা ফ্লোরাল ওয়ার্ক করা। জমজমের কালেকশন, চোখ জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন। মানে একটা রেখে দেখেন, ও দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখলে আপনাদের মন মানে এত বেশি খুশি হয়ে যাবেন, দুপাট্টাটা এত ফ্লোরাল ওয়ার্ক করা। এটা দেখেন, এটাও আমাদের স্টকে ছিল, এটাও শেষ হয়ে গেছে। এটা মাত্র মনে হয় 2 পিসের মতন আছে, দুইটা কালারের মধ্যে আছে। অলিভ কালারটা আরো বেশি সুন্দর।
মানে আমার সবগুলা কালারই খুব ভালো লাগে, ঠিক আছে? ড্রেসের সবগুলা কালারই এত সুন্দর, যারা এইসব কালার পরতে মানে পরেন না তারা একবার হলেও পরে দেখবেন যে কত যে সুন্দর লাগে। ব্ল্যাকটা তো কি বলবো, ব্ল্যাকে তো আমাদের তো পেজের ব্ল্যাকের লাভার দিয়ে অনেক ভরা, হ্যাঁ, ব্ল্যাক ছাড়লেই ব্ল্যাক সেল হয়ে যায়। তারপর দেখেন রেড কালারটা, রেড কালার যারা চান রেড কালার, এটা আমাদের এক পিসি আছে, যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 150 টাকা। এটা আমাদের লাস্ট ওয়ান, বেবি পিঙ্ক কালারের ভিতরে, কি যে সুন্দর, জাস্ট দেখেন স্লিভটা দেখেন, একদম লং স্লিভ করা আছে, পাঁচ হাতে দুপাট্টা, ওনাটা খুলে দেখাও এটার। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন অথবা আমাদের শোরুম ভিজিট করেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে New Market City Complex, Biswas Builder, shop number 103, second floor. So এই হচ্ছে আমাদের ভিডিওটা। আর যদি যারা ফোন কল করতে চান তারা এই তিনটার থেকে একটা নাম্বারে ফোন করলেই হবে, ফার্স্টের নাম্বারটায় বা সেকেন্ডের নাম্বারটায় ফোন করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।